বিসমিল্লাহির রহমানির রহিম। ডিপিআরসি থেকে আমি ডক্টর শফিউল্লাহ প্রধান। আজকে আমাদের প্রবাসী আরেক রুগী নিয়ে কথা বলবো, সৈকত মিয়া নাকি আমার পাশে আছে।
জি।
দেখেন প্রবাস জীবন, অসুস্থ হইতে হইতে চেহারা সুরত কি বানাইছে, তারপরও আলহামদুলিল্লাহ এখানে যখন আসছিল আরো খারাপ আছিল। তা আমাদের এই রুগী টাঙ্গাইল বাংলাদেশে ওনার বাড়ি এবং উনি থাকে সৌদি আরব প্রবাসী। আমার কাছে যে ডাটা আছে, উনি অনেকগুলো সমস্যা নিয়ে আসছিল। ওনার মেরুদণ্ড ব্যথা, পা ঝিঝি, জ্বালা পোড়া, ঘুম আসতো না, অস্থির, দীর্ঘদিন ডায়াবেটিস, উচ্চ উচ্চ রক্তচাপে ভুগছিলেন। তা আমরা যে ডায়াগনোসিস করেছি ওনার মূলত পিএলআইডি মাজা এবং স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি উইথ ডায়াবেটিক নিউরোপ্যাথি, মানে অনেকগুলো মেডিকেল টার্ম বললাম দর্শক, এগুলো বুঝবেন কিভাবে। পিএলআইডি হলে মাজা ব্যথা করবে, পায়ে ব্যথা করবে, ডায়াবেটিক হতে হলে জ্বালা পোড়া করবে, হাত পা মাংসপেশি অবশ, শক্তি পাইবে না, দুর্বল হয়ে যাবে, বাত রোগ একই রকম অবস্থা। তো এখন বলেন রুগী, আপনার আমাদের এখানে কতদিন আজকে নিয়ে?
সতেরো দিন।
সতেরো দিন। অনেক রুগী সাত দিনে ইমপ্রুভ হয়, অনেক রুগী তিরিশ দিন লাগে। এটা রুগীর অবস্থা, রোগ অনুযায়ী হয়। অনেক রুগী আমার কাছে এসে বলে, স্যার আরেক রুগী তো সাত দিনে ভালো হয়েছে, আমাকেও সাত দিনে ভালো হইতে হবে। প্রতিটা রুহ আলাদা, প্রতিটা লোক আলাদা, প্রতিটা রোগ আলাদা, রুগী আলাদা। তো এক একজনের এক এক ক্ষেত্রে সময় লাগতে পারে। তো আপনার কি সমস্যা নিয়ে আসছিলেন আমাদের কাছে?
আসছিলাম তো পায়ের ব্যথা নিয়ে।
আর জ্বালা পোড়া ছিল, আর হাঁটতে হাঁটতে পারতেন, কষ্ট হইতো।
হ্যাঁ, জ্বালা পোড়া ছিল। হাঁটতে পারতাম না, কষ্ট হইতো।
এখন সতেরো দিনে কি অবস্থা আগের চেয়ে?
আলহামদুলিল্লাহ এক একশো থেকে নব্বই পার্সেন্টই ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ। হাইটা হাইটা দেখছেন, হাঁটতে পারেন এখন?
হ্যাঁ দেখছি, হ্যাঁ হাঁটছি, হাঁটতে পারি এখন।
হাঁটেন তো দেখি, হাঁটেন। হ্যাঁ মাশাআল্লাহ। আগে হাঁটতে অসুবিধা হইতো,
না আগে অসুবিধা হইতো মানে,
কঠিন হয়ে যেত। আসেন আসেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আসেন আসেন।
হ্যাঁ এখন হাঁটতে পারি।
হুম দর্শক, আসলে উনি ডায়াবেটিস দীর্ঘমেয়াদী, উনি বিদেশ ছিল, মানসিক পেরেশানি সবারই আছে, আমাদেরও আছে, কিন্তু বিদেশে যারা থাকে তাদের পেরেশানিটা বেশি, because তাদের সেখানে আত্মীয় স্বজন নাই, কিছু নাই, হ্যাঁ যোগাযোগ নাই, টাকা পয়সার পেরেশানি থাকে।
শরীরটা
তো ডায়াবেটিক নিউরোপ্যাথি এটা একটা সমস্যা এবং এটার আধুনিক চিকিৎসা ডিপিআরসি আমরা করি রিহ্যাব। তা আমরা এই রুগীকে ব্যায়াম শিখাইছি, ব্যায়াম শিখিয়ে দেবো। উনি আপনি দেশের কতদিন থাকবেন?
দেশে থাকুন, যাইতেও পারি নাও পারি।
আচ্ছা, আরো কিছুদিন আসেন, ওনাকে আমরা ফলো আপ করব। রুগী একবার ভালো হয়ে গেলে মানে শেষ, এরকম ব্যাপারটা তা না, ফলো আপ করতে হবে মাঝে মাঝে, পনেরো বিশ দিন, এক মাস দুই মাস পর পর দেখা করতে হবে, তাহলে রুগীগুলা ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।